আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমরা তো হচ্ছে HSC twenty six ব্যাচ, তাই তো? HSC twenty six batch. এখন আমাদের এসিএস ক্লাসরুমের পক্ষ থেকে আমার তোমাদের উপর যে মানে তোমাদের জন্য যে কোর্সগুলো লঞ্চ করা হয়েছিল, আমাদের তিনটা কোর্স বা চারটা কোর্স লঞ্চ করা হয়েছিল। অনেকেই বলছিল যে ভাইয়া হচ্ছে আমাদের একটু আর্থিক সমস্যা বা আমরা হচ্ছে কিনতে পারছি না, এরকম এরকম সমস্যা। তাদের জন্য তোমরা অলরেডি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা হচ্ছে নোটিশ পেয়ে গেছো যে দুইটা আমরা হচ্ছে ই দিয়েছি, মানে দুইটা আমরা অফার দিয়েছি। ওকে, অফারটা হচ্ছে এরকম যে আমাদের কোর্স কিন্তু প্রথমেই ছিল হচ্ছে নয়শো টাকা করে, কিন্তু সেখান থেকে আমরা লেস করে আমরা সাতশো টাকা করছিলাম। ওকে, এখন এখানেও দেখতেছি যে অনেকেই ভর্তি হতে পারতেছে না তাদের টাকা সমস্যার কারণে। এখন আমি ভাবলাম যে ঈদ উপলক্ষে তোমাদের একটা অফার দিয়ে দিই যাতে তোমরা সবাই ভর্তি হতে পারো। তাহলে আমি এখান থেকে এই সাতশো টাকা থেকে তোমার হচ্ছে দুইশো টাকা লেস করে দিলাম। ওকে, দুইশো টাকা লেস করে দিলাম। এখন প্রত্যেকটা কোর্স, মানে যে কোর্সে তুমি ভর্তি হও না কেন সেই কোর্সেই তোমার লাগবে হচ্ছে পাঁচশো টাকা করে। ওকে, আপাতত লিমিটেড কিছু সময়ের জন্য এই তোমার হচ্ছে অফারটা চলমান থাকবে ঈদ উপলক্ষে। ওকে, এখন <clears throat> কোন কোন কোর্স আছে আমাদের অনেকেই জানো না, তারপর হচ্ছে তোমাদের কোন কোন কোর্সে ভর্তি হওয়া উচিত বা কোন কোন মানে কোন কোন কোর্সটা তোমার জন্য না আর কোন কোনটা তোমার জন্য, এইটা আমি হচ্ছে ভিডিওতে একটু বর্ণনা করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে যারা হচ্ছে কোর্সে ভর্তি হওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবা। ওকে, আর যেহেতু আমার কাশি হয়েছে তারপরেও ক্লাসটা নিচ্ছি, এখন জাস্ট একটু ইগনোর করে আমার গলার ভয়েসটাকে, ঠিক আছে? <clears throat> ওকে, ঠিক আছে, আমরা একটু এটা ক্লিন করে নিই। ওকে, ওয়েট, আমাদের এটা সহজ চলে যাচ্ছে কেন? ওয়েট, আমরা এটা নিই, ওয়েট। <clears throat> ওকে, এখন <clears throat> প্রথমেই বলি আমাদের কোর্স কয়টা ছিল। আমাদের তোমাদের HSC টোয়েন্টি সিক্স, তাই তো? H S C twenty six, S S C twenty সিক্সের জন্য আমরা হচ্ছে প্রথমে তিনটা কোর্স লঞ্চ করি, তিনটা। ওকে, কয়টা? তিনটা। এখন এই যে তিনটা কোর্স, এই তিনটা কোর্সকে আমরা হচ্ছে একটু দেখাই যে কি কি কোর্স আছে, তারপরে ওইটা বিস্তারিত আমি বলতেছি। আর দুইটা অফার নিয়ে আমি কথা বলবো। দেখো, প্রথম এখানে একটা বিষয় খেয়াল করো, প্রচুর পরিমাণে কাশি হয়েছে, কেউ কিছু মনে করো না। ওকে, ঠিক আছে, আমাদের প্রথম যে কোর্সটা ছিল, ঠিক আছে, আমাদের প্রথম যে কোর্সটা ছিল ওইটা হচ্ছে ফিজিক্স কোর্স ছিল। ওকে, আমাদের প্রথম কোর্সটা ছিল physics academic to admission, physics academic to admission. Okay, academic to admission.
ফিজিক্স একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সটা ছিল, তাই না? এটা ছিল আমাদের প্রথম কোর্স তোমাদের জন্য ফিজিক্সের উপরে, পুরো ফুল সিলেবাসের উপরে। ফুল সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে বলো তো? ফিজিক্স প্রথম পত্রে, প্রথম পত্রে আছে তোমার হচ্ছে দশটা অধ্যায়, অ্যান্ড দ্বিতীয় পত্রে আছে তোমার টোটালি কয়টা অধ্যায় বলো তো? এগারোটা অধ্যায়। টোটাল তোমার মোট কয়টা বলো তো? মোট তোমার হচ্ছে একুশটা, একুশটা অধ্যায়ের উপরে, একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। এই কোর্সটা তোমাদের প্রথমেই ছিল হচ্ছে নয়শো টাকা, সেখান থেকে লেস করে সাতশো টাকা করা হয়েছিল, বাট তারপরেও অনেকের সমস্যা হচ্ছে। এখন আমি ঈদ উপলক্ষে সাময়িক কিছুদিনের জন্য আমি হচ্ছে এটাকে লেস করে পাঁচশো টাকা করে দিয়েছি। ওকে, সুতরাং তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তুমি এখানে পাঁচশো টাকা দিয়ে এনরোল করতে পারবা এখন এই ঈদ উপলক্ষে, ঠিক আছে? কিন্তু পরে কিন্তু যে আর পারবা না। ওকে, সুতরাং যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা। গেল এটা। আর আমাদের আরেকটা যে কোর্স আছে, আমাদের আরেকটা কোর্স সেটা হচ্ছে, দেখো আমাদের আরেকটা আছে হচ্ছে দ্বিতীয় কোর্স, এটা বলতে পারো যে এইটা হচ্ছে আমাদের P C M C Q hacks, P C M C Q hacks, okay, P C M C Q hacks. এই যে কোর্সটা, এইটা মূলত তোমার হচ্ছে পি বলতে এখানে পদার্থকে মানে ফিজিক্স, ওকে, পদার্থ থাকবে, অ্যান্ড সি বলতে হচ্ছে কেমিস্ট্রি মানে হচ্ছে রসায়ন থাকবে, ঠিক আছে, রসায়ন। এটারও ফুল সিলেবাস, যেহেতু তোমাদের ছাব্বিশ ফুল সিলেবাস, সুতরাং আমি শর্ট সিলেবাস পড়াবো না, আমি ডাইরেক্ট ফুল সিলেবাসই পড়াবো। তাহলে কেমিস্ট্রিতে হচ্ছে কেমিস্ট্রির ফুল সিলেবাসে আছে, ফিজিক্সের ফুল সিলেবাসে আছে তোমার একুশটা অধ্যায়, আর কেমিস্ট্রির ফুল সিলেবাসে আছে মোট দশটা অধ্যায়, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলাই কিন্তু, ঠিক আছে। এই যে টোটাল তোমার হচ্ছে একত্রিশটা অধ্যায় তুমি হচ্ছে এই কোর্সে পড়তে পারবা, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার এমসিকিউ বেসিক্সের উপর এবং তোমার শর্টকাট টেকনিক যত প্রমাণে, মানে এক একটা অধ্যায় প্রায় তোমার পঞ্চাশ ষাটটা করে শর্টকাট টেকনিক আছে যেগুলো তোমার এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওইগুলো জানা থাকলে তোমার ওই পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ করা কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে, বোর্ড পরীক্ষার জন্য। ওকে, বুঝতে পারছো? তাহলে তোমার এই কোর্সটাই পুরো একদম একত্রিশটা অধ্যায় করানো হবে। জাস্ট তোমার এইটারও এখন ওইটারও কিন্তু তোমার সাতশো টাকা ছিল এটা, তা বাট এইটা তোমার হচ্ছে পরে এখন ডিসকাউন্ট চলতেছে, সুতরাং এখন তুমি পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা এই কোর্সটাতে। ওকে, এই যে তোমার পিসিএমসিকিউ হ্যাক্সে। তাহলে তুমি প্রথম যে কোর্স ছিল ফিজিক্স একাডেমিক টু অ্যাডমিশন, এখানেও তুমি পাঁচশো টাকা দিয়ে এনরোল করতে পারতেছো। আর দ্বিতীয় যে পিসি পিসিএমসিকিউ হ্যাক্স, এখানে তুমি হচ্ছে পাঁচশো টাকা দিয়ে এনরোল করতে পারতেছো। সুতরাং তোমার আমি বলবো যে পিসিএমসিকিউ হ্যাক্সটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ এখানে যে আমি এমসিকিউতে ইন্টারমিডিয়েট লাইফের সব থেকে বড় পোলাপান বাসটা খাই হচ্ছে এমসিকিউ নিয়ে, কারণ এখানে প্রচুর পরিমাণে সমস্যা থাকে। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলিনি, এখানে যে একত্রিশটা অধ্যায় কিন্তু আমি বোর্ড প্রশ্ন সলভ করাবো, মানে টোটালি দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে, ঠিক আছে, দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল বা তেইশ সাল, মানে লেটেস্ট, একেবারে লেটেস্ট সাল পর্যন্ত আমি এমসিকিউটাও তোমাকে প্র্যাকটিস করাই দিব এই কোর্সের মধ্যেই, ঠিক আছে? ওয়ান শট আকারে এইটাও পাবা।
আর এটা কিন্তু অবশ্যই সবগুলো কিন্তু লাইভে হবে, লাইভেই হচ্ছে, কোনোটা কিন্তু আমি তোমাকে রেকর্ডেড ভিডিও দিচ্ছি না। হ্যাঁ, রেকর্ডেড ভিডিও থাকবে, ধরো আজকে শুক্রবার, আজকে যেদিন আমি ভিডিওটা করতেছি আজকে শুক্রবার, আজকে তোমার যে ক্লাসটা হলো ওইটা কিন্তু হওয়ার কিছুক্ষণ পরে তোমাদের ফেসবুক যে প্রাইভেট গ্রুপ আছে কোর্সের, ওখানে কিন্তু তোমার রেকর্ডেড ভার্সন হিসেবে পেয়ে যাবা। আজকে তুমি অসুস্থ ছিলে এই জন্য ক্লাস করতে পারো নাই, এই জন্য তুমি রেকর্ডেড ভার্সন হিসেবে পেয়ে যাবা। বাট যারা হচ্ছে লাইভে করতে চাও তারা লাইভে করতে পারবা, যারা রেকর্ডেড করতে চাও তারা রেকর্ডেড পারবা, মানে দুই ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের, ঠিক আছে, ওইটা নিয়ে প্যারা নেই। তাহলে আমাদের দুইটা কোর্স গেল। এখন আমাদের আরেকটা কোর্স আছে, এই যে নতুন একেবারে নিউলিভাবে আমি যেটা বেরো করছি সেটা হচ্ছে যে রিকভারি ব্যাচ, ঠিক আছে, ফার্স্ট ইয়ার রিকভারি ব্যাচ, ঠিক আছে, first year recovery batch, okay, recovery batch, এটা কিন্তু ফিজিক্সের, ওকে, এটাও কিন্তু ফিজিক্সের উপর। তাহলে ফার্স্ট ইয়ার রিকভারি ব্যাচ এটা কিন্তু ফিজিক্সের উপর। এইটারও তোমার হচ্ছে কোর্স ফি রাখছিলাম সাতশো টাকা, বাট এখন যেহেতু দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে তাহলে মাইনাস দুইশো করে দিলে তুমি এখন হচ্ছে পাঁচশো টাকায় এনরোল করতে পারবা। এইটা আপাতত কিছুদিনের জন্য এই ঈদ উপলক্ষে, এর পরবর্তীতে যে জন্য তুমি এই অফারটা তোমার উপর মতলব হবে না, তখন কিন্তু তুমি এখান থেকে ভর্তি হতে পারবে না পাঁচশো টাকা দিয়ে, ওকে। সুতরাং এইটা কাদের জন্য? এইটা যাদের একেবারে মানে বেসিকের সমস্যা, একেবারে কিচ্ছু বোঝো না, ফিজিক্সের আগামাথা কিচ্ছু বোঝো না, তারপরে তোমরা এতদিন ফার্স্ট ইয়ার পুরো শেষ হয়ে যাচ্ছে, এই যে ঈদের পরে কিন্তু তোমাদের পরীক্ষা, তোমরা হচ্ছে পড়তেছো না বা পড়ো নাই, ঠিক আছে, পড়ো নাই, তাদের জন্য জাস্ট এই কোর্সের ডিউরেশন হচ্ছে তিন থেকে চার মাস, ওকে, তিন থেকে চার মাস এই কোর্সের ডিউরেশন। এই হচ্ছে first recovery batch, first year recovery batch, এটার হচ্ছে তিন থেকে চার মাস ডিউরেশন। এর মধ্যে আমি ফিজিক্সের টোটাল যে তোমার ফুল সিলেবাস আছে মোট একুশটা অধ্যায়, একুশটা অধ্যায় আমি ক্লিয়ার করে দিব। একুশটা অধ্যায় শেষ করানো হবে তোমার এই তিন থেকে চার মাসের মধ্যে। প্রত্যেক দিন মাসে তিরিশ দিন ক্লাস থাকবে, সরি তিরিশ দিন না, শুক্রবারে অফ থাকবে, মানে ছাব্বিশ দিন করে ক্লাস পাবা মাসে, মাসে ছাব্বিশটা করে ক্লাস পাবা। জাস্ট ইমাজিন যে পাঁচশো টাকা তুমি কোর্সে মাসে ছাব্বিশ দিন পড়তে পারতেছো, ঠিক আছে, যেখানে অফলাইনে একটা কোর্সে তুমি বারো দিন পড়লেই তোমাকে একটা হিউজ অ্যামাউন্ট নিয়ে নেয়, ঠিক আছে। আর আমাদের কোর্সে যদি তুমি ডেমো চাও, আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, তুমি ভিডিওটা যেখান থেকে দেখতেছো এখানে এসে তুমি দেখবা যে একশো প্লাস ভিডিও আছে জাস্ট ক্লাসের, যে আমাদের ডেমো ক্লাস, মানে ওই লাইভ ক্লাস যেগুলো হয়েছে ওখান থেকে কিছু কিছু ক্লাস আমি মানে ফ্রি করে দিয়েছি, ওকে, ফ্রি করে দিয়েছি। তুমি এখান থেকে দেখে নিও যে আমাদের ক্লাস কন্টেন্ট কেমন, তাহলে তুমি একেবারে তোমার একটা ধারণা হয়ে যাবে যে ভাইয়ের কাছে ভর্তি হওয়া উচিত কি উচিত না। অবশ্যই তারাই ভর্তি হওয়া যারা পরিশ্রমী এবং যারা রেজাল্ট করতে চাও। খামাকা তোমার হচ্ছে টাকা নষ্ট করার জন্য যে আমি ভর্তি হয়ে দেখি কেমন লাগে, এ এ এই ধরনের স্টুডেন্ট আমাদের দরকার নেই, কারণ আমাদের রেজাল্ট করানো লাগবে, ঠিক আছে। এখন আমি কথা বলি যে কোন কোর্সে কতজন ভর্তি আছে, এইটা নিয়েও তোমাদের জানার মানে কৌতূহলের শেষ নাই। যাই হোক, আমি এটা নিয়েও কথা বলতেছি। দেখো যে কতজন হচ্ছে ভর্তি আছে, তুমি এটাও দেখে নাও।
ওয়েট, এটা পুরো টোটালি মুছে দিই। ওয়েট, আমি সেকেন্ড পেজে চলে আসি, তাহলে সহজ হবে আমার জন্য, মুছা লাগবে না। ওকে, আমাদের যে ফিজিক্স একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্স ছিল, আমাদের প্রথম যে কোর্সটা ছিল ফিজিক্স একাডেমিক টু অ্যাডমিশন, এখানে ভর্তি আছে প্রায় একশো তিরিশ জন প্লাস। ওকে, এটাই, ওকে, এইটাই ভর্তি আছে একশো তিরিশ জন প্লাস। আর দ্বিতীয় কোর্সটা ছিল তোমার হচ্ছে পিসিএমসিকিউ হ্যাক্স, পিসিএমসিকিউ হ্যাক্স, তাই না? এই যে পিসিএমসিকিউ, এইটাই তোমার ভর্তি আছে ষাট জন প্লাস। অলরেডি আরও বেশি হয়ে যাবে, কোনো ব্যাপার না, কারণ নতুন নতুন কোর্স তো, এগুলো নতুন। এইটা তোমার শুধু এইটা একটু পুরানো, ঠিক আছে, এইটার পুরানো, বাট এইটা এই দুই নাম্বারটা, এই যে এটা, এটা কিন্তু নতুন। এটা কিন্তু ফিজিক্সের দুইটা, একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার করানো হয়েছে, আর কেমিস্ট্রির একটা চ্যাপ্টার করানো হয়েছে। সুতরাং এইটা কিন্তু নতুন কোর্স। ওকে, তোমরা যারা চাও তারা এইটা এনরোল করতে পারো। ওকে, আর তৃতীয় যে কোর্স আছে এইটা একেবারেই নতুন, তোমার এই যে রিকভারি ব্যাচ, ঠিক আছে, রিকভারি ব্যাচ, এইটা হচ্ছে একেবারেই নতুন, এটা হচ্ছে একেবারেই নতুন। ওকে, এইটা তুমি চাইলে ভর্তি হতে পারো। এখন এইটাই ভর্তি আছে হচ্ছে তিরিশ জন প্লাস। এটাও আস্তে আস্তে যদি যেহেতু নতুন, সুতরাং আস্তে আস্তে এটা বাড়বে, বাট এগুলো আস্তে আস্তে বেশি বাড়বে, কোনো সমস্যা নেই, সবগুলো একশো আপ চলে যাবে, এটা নিয়ে প্যারা নেই। ওকে, এখন টোটাল ওভারঅল দেখো যে দুইশোর উপরে আমাদের স্টুডেন্ট অলরেডি ইনরোলড আছে, ঠিক আছে, এটা নিয়ে আমাদের সমস্যা নেই। আর এখানে আরেকটা কথা বলতে চাই যে তোমার এক্সট্রাভাবে একটা মেন্টরশিপ ব্যাচ আছে, ঠিক আছে, মেন্টরশিপ, মেন্টরশিপ ব্যাচ। এখন তোমরা যারা যারা হচ্ছে এই যে কোনো কোর্সের যে কোনো একটাই ভর্তি হবা, ওকে, এই যে তোমার প্রথম কোর্সে ভর্তি হইলা বা দ্বিতীয় কোর্সে বা তৃতীয় কোর্সে, যে কোনো একটাই ভর্তি হলে তুমি এই মেন্টরশিপ কোর্সটা ফ্রি পাবা। ওকে, এই মেন্টরশিপ কোর্সটা তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে, একদম ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা এটার। এইটাতে কি করা হয়, এইটাতে তোমার গাইডলাইন দেওয়া হয় যে তুমি কি পড়বা, তারপরে কি পড়বা না, কোন লেখকের বই পড়বা, কোনটা কিভাবে পড়বা, মেডিকেলের জন্য কি পড়বা, অ্যাডমিশনের জন্য কি পড়বা, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কি পড়বা, ভার্সিটির জন্য কি পড়বা, তোমার এইচএসসি লাইফে কীভাবে আগাবা, কোন জায়গায় কি সমস্যা হচ্ছে, এভরিথিং। আর টোয়েন্টি ফোর সেভেন তো তোমাদের হচ্ছে ই থাকতেছেই, ঠিক আছে, টোয়েন্টি ফোর সেভেন আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার তো ওপেন থাকে, তুমি যে কোনো সময় আমাকে নক দিতে পারো যে ভাই আমার এখানে সমস্যা হচ্ছে পড়া বুঝতে, বা আমার এইটা এরকম সমস্যা হচ্ছে আমাকে একটু বুঝাই দেন, বা এরকম কীভাবে আমি হচ্ছে রিকভারি করতে পারি, সব কিছু এভরিথিং। আর প্রত্যেকটা ক্লাস কিন্তু নেওয়া হবে গুগল মিটে, ঠিক আছে, গুগল মিটে তোমার ক্লাস নেওয়া হবে। সুতরাং তুমি এখানে একটা বেনিফিট হচ্ছে যে গুগল মিটে ক্লাস নিলে তুমি ডাইরেক্ট, এই যে আমি যেভাবে তোমার হচ্ছে ভিডিও করতেছি না, এইভাবে ডাইরেক্ট তুমি আমাকে জিজ্ঞাসা করতে পারবা ডাইরেক্ট। ওকে, কোনো ছবি দেখা যাবে না, জাস্ট তোমার ভয়েসটা শোনা যাবে, আর যারা যারা ক্লাস করবে তাদেরও ভয়েসটা শোনা যাবে, ঠিক আছে। তুমি ডাইরেক্ট আমার সাথে প্রশ্ন করতে পারবা, বা আমি তুমি যদি না বোঝো তাহলে আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারবা, এটা হচ্ছে একটা বেনিফিট। বাট তোমার যদি এফবি গ্রুপে নিতাম, যদি আমি এফবি গ্রুপে নিতাম তোমার হচ্ছে এই লাইভটা, তাহলে কি হতো জানো, এইটা একটা সমস্যা হয়ে যেত যে তোমাকে কমেন্ট করতে হতো, কমেন্ট করে কিন্তু জিনিসটা মজা আসে না। ক্লাস করতে হয় তোমার একদম ডাইরেক্ট তুমি যদি আমাকে প্রশ্ন করতে পারো তাহলে এটা বেনিফিট বেশি দেয়, ঠিক আছে। আর একটা কথা, আমি কিন্তু নিয়মিত পড়া ধরি, এইটা কিন্তু আর একটা তোমার বেনিফিট যে তুমি নিয়মিত পড়া করতে হবে। আমার কোর্সে ভর্তি হলে কিন্তু আমি পড়া ধরি, তোমাকে আজকে যেটা পড়া দিব সামনের দিন কিন্তু ওটা পড়া ধরবো, ঠিক আছে। সুতরাং ওভারঅল মিলায়ে তোমার কিন্তু লস নাই। তাহলে আমি একটা জিনিস বললাম যে আমাদের টোটাল যে কয়টা তিনটা কোর্স আছে, এই তিনটা কোর্সে তোমার হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। তিনটা কোর্সের ডিসকাউন্ট তোমার হচ্ছে বলতে গেলে দুইশো টাকা করে, ওকে, দুশো টাকা করে, মানে যা কোর্স ফি তার থেকে দুশো টাকা কম, ওকে। কিন্তু নয়শো টাকা যেটা ছিল ওইটাও কিন্তু আমরা পাঁচশো করে দিয়েছি, ওকে। মানে নয়শো টাকা যেটা ছিল ওইটা থেকে দুশো টাকা বাদ দিলে তো সাতশো হয়, বাট ওইটাও না, আমরা যে কোনো কোর্সে, তুমি এসিএস ক্লাসরুম, আমাদের এটা প্রতিষ্ঠান, তুমি এসিএস ক্লাসরুমে যে কোনো যে কোনো একটা কোর্সে ভর্তি হলে তুমি পাঁচশো টাকা ভর্তি হতে পারবা, ঠিক আছে। এবার তুমি বলবা যে ভাই এত কম কেন? কারণ হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা নতুন, এই জন্য এই জন্য তোমার জাস্ট কম টাকায়। বাট এই তোমরা হচ্ছে এইচএসসি টোয়েন্টি সেভেন, তাই তো? এইচএসসি টোয়েন্টি সেভেন, বাট এই যে H S C twenty sorry H S C twenty six, তোমরা যারা এরপরে এইচএসসি টোয়েন্টি সেভেন আসবে তাদের জন্য কিন্তু এত কম টাকায় থাকবে না কোর্স, ওকে। তারপরে এইচএসসি এইচএসসি টোয়েন্টি এইট যারা আসবে তাদের জন্য কিন্তু এত কম টাকায় থাকবে না কোর্স, ওকে। তোমাদের জন্য শুধু, যেহেতু তোমাদের দিয়েই আমার অনলাইনে পড়ানো, আমি অফলাইনে পড়াই তো বেশি করে, এখন হচ্ছে অনলাইনে তোমাদের দিয়ে পড়ানো, এই জন্য আমি জাস্ট এটা নিচ্ছি তোমাদের কাছ থেকে অল্প করে। যা অনেকেই আছে যারা হচ্ছে বেশি টাকা দিয়ে কোর্সে ভর্তি হতে পারে না, পাইরেটেড কোর্স করে, সেটা থেকে করাচ্ছে, এইটা করা ভালো, ওকে। এখন আরেকটা কথা বলি, এটা তো তোমার হচ্ছে কোর্স রিলেটেড গেল, কোর্স রিলেটেড কথা গেল। এখন কোর্স রিলেটেড কথার পরিবর্তে তুমি এখানে দেখো একটা জিনিস, যে এখানে আরেকটা কথা আছে যে আমাদের থিওরি শিট আছে, আমাদের প্রতিষ্ঠানের থিওরি শিট আছে, ওকে। থিওরি শিট, এই থিওরি শিটেও কিন্তু অফার চলতেছে আমাদের, মানে দুইটা অফার দিয়েছি যে কোর্সে আর এই থিওরি শিটে অফার, ওকে। দুইটা অফার দিয়েছি, কি কি অফার দেখো, দুইটা অফার এরকম দিয়েছি, দেখো আমাদের থিওরি শিটে অফার আছে। এখন থিওরি শিটে কি অফার আছে দেখো, থিওরি শিটে এই অফারটা আছে যে তোমার physics, physics, chemistry and biology. এখন আগে বলি যে থিওরি শিটটা কি। থিওরি শিট হচ্ছে তোমাদের মূল বই, বিভিন্ন রাইটারের মূল বই আছে না, তোমাদের টোটালি বাজারে উনিশটা রাইটার থেকে বিশটা রাইটার আছে, যাতে তোমাদের বোর্ড বই পাওয়া যায়, ঠিক আছে, রাইটার আছে। এখন সব রাইটারের কি বই তোমাদের কেনা সম্ভব না, কিন্তু ওই সব রাইটারের ইনফরমেশন আমরা একটা জায়গায় করছি, করে তোমাকে একটা শিট তৈরি করা হয়েছে পিডিএফ আকারে, ওকে। তোমরা পিডিএফ আকারে পাবা, অবশ্যই সফট কপি পাবা। তোমরা যদি প্রিন্ট করে নিতে চাও তাহলে তোমরা দোকান থেকে প্রিন্ট করে নিও, ওইটা নিয়ে প্যারা নেই। এখন তোমরা পিডিএফ আকারে পাবা সফট কপি। এই যে সফট কপিটা পাবা, তুমি ফিজিক্সের জন্য, ফিজিক্সে তোমার হচ্ছে একশো টাকা করে রাখছি আমরা, কিন্তু এর মূল প্রাইস কিন্তু একশো টাকা না, এর আসল প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে, বাট তোমাকে পঞ্চাশ টাকা করে অফ দেওয়া হয়েছে এই জাস্ট ঈদ উপলক্ষে। ওকে, কেমিস্ট্রিও হচ্ছে একশো টাকা অ্যান্ড হচ্ছে বায়োলজি হচ্ছে একশো টাকা। এই তিনটা শিট যদি তুমি পড়তে পারো, তোমার মূল বই যদি তুমি নাও চাও যে আমি পড়বো না, তাও হবে, কারণ এই উনিশটা বা বিশটা রাইটারের মূল বই থেকে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে, একেবারে মূল বইয়ের যে লাইনগুলো আছে, মেডিকেল বলো, অ্যাডমি মানে তোমার ইঞ্জিনিয়ারিং বলো বা ভার্সিটি বলো, সবার জন্য গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানে ডেমো আছে। তুমি আমাকে ইনবক্স করবা হোয়াটসঅ্যাপে যে ভাই ডেমো দেন, আমি ডেমো শিট তোমাকে শিট দিয়ে দিব, তুমি দেখে বুঝে তারপরে আমাকে কিনবা, ঠিক আছে? আগে থেকে হুতোষে কেনার দরকার নেই কোনোভাবে। এবার তুমি জাস্ট আমাকে টাকা পেমেন্ট করলে আমি তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? অলরেডি আমাকে প্রায় চারশো পঞ্চাশ প্লাস আমাদের কাছ থেকে এটা নেওয়া হয়েছে। আমাদের যে স্টুডেন্টগুলো ইতিমধ্যে আছে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ গ্রুপেতে অনেকেই মানে অনেক স্টুডেন্ট আছে, অনেক, তারা অলরেডি চারশো পঞ্চাশ জন প্লাস নিয়ে ফেলেছে। আর তোমরা যারা ইতিমধ্যে নাওনি, যারা অফারটা, এই আমাদের কিন্তু একশো পঞ্চাশ টাকা করে ছিল, ঠিক আছে? যারা অফারটা খুঁজতেছিলা, আমি তো বলছিলাম যে আর অফার দিব না, বাট লাস্ট একটা দিলাম, এরপরে আর অফার আসবে না, কোনো অফারই, কোর্সেও অফার আসবে না, আবার তোমার এম এই যে এমসিকিউ থিওরি শিট এটাও আসবে না। এখন এই যে এমসিকিউ থিওরি শিট কী কাজে লাগবে আমি বলি, এটা তোমার হচ্ছে এমসিকিউ এর জন্য কাজে লাগবে। এমসিকিউতে যে থিওরিগুলো আছে, আমরা ম্যাথ কিন্তু এমসিকিউর যে ম্যাথটা আছে, দুইটা জিনিস আসে, এমসিকিউ এমসিকিউর হচ্ছে ম্যাথ, ওকে, ম্যাথ প্রবলেম, আর হচ্ছে theory problem, okay, theory problem যেটা মুখস্থ করতে হয়। এখন ম্যাথ আমরা সবাই পারি, বাট এই থিওরি প্রবলেম যেগুলো আসে আমরা একটাও অ্যান্সার করতে পারি না, যার কারণে আমাদের কিন্তু এমসিকিউতে নাম্বার কম আসে। আর এই এমসিকিউতে নাম্বার কম আসলে কিন্তু আমাদের অনেক সমস্যা, ঠিক আছে? এমসিকিউতে নাম্বার কম আসলে কিন্তু আমাদের অনেক সমস্যা, এ প্লাস পাইতে অনেক সমস্যা হবে। কারণ সিকিউতে সিকিউতে কিন্তু তোমার ইচ্ছা মতো পঞ্চাশ মার্ক না, সিকিউতে ইচ্ছা মতো কিন্তু এখান থেকে মার্ক কাটতে পারে স্যার, বাট তোমার এমসিকিউতে যেটা লিখবা ওইটাই মার্ক। তোমার পঁচিশে পঁচিশ পাওয়া কোনো ব্যাপারই না যদি তুমি এই এমসিকিউ থিওরি শিটগুলো একেবারে মুখস্থ ঠুরস্থ রাখো। আর বায়োলজিতে আমি বলবো যে এখানে বায়োলজিতে আমি একশো পার্সেন্ট কমন দিব, যে তোমার বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে, একেবারে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? সুতরাং তুমি এটা নিয়ে দেখতে পারো। আর যে তোমার হচ্ছে ডেমো শিট আছে, তুমি ডেমো শিটটা অবশ্যই দেখে নিবা যে ডেমো শিটটা কেমন বা কেমন করে সাজায়। আর হ্যাঁ, অবশ্যই আমার এই যে ফিজিক্স বলো বা কেমিস্ট্রি বলো, প্রত্যেকটা কিন্তু টাইপ ভিত্তিকভাবে সাজানো। আর এখানে শুধু কিন্তু তুমি এই এমসিকিউ বলতেছি, এর মানে কি এমসিকিউ আকারে না, এক কথায় উত্তর এইভাবে, মানে প্রত্যেকটা লাইন সাপোজ এক নাম্বার দিয়ে এই যে তোমার হচ্ছে প্রশ্ন অ্যান্ড তোমার এখানে উত্তর এইভাবে দেওয়া আছে, তোমার দুই নাম্বার দিয়ে এখানে প্রশ্ন আর এখানে উত্তর এইভাবে দেওয়া আছে। সুতরাং তোমার জন্য খুবই উপকারী হবে এটা, ঠিক আছে? যারা যারা নিছো, এই যে যারা চারশো পঞ্চাশ জন নিছে, এদের কাছে শুনে দেখতে পারো যে আমাদের থিওরি শিটগুলো কেমন, ওকে? সুতরাং তোমাদের এত কষ্ট করে এই উনিশটা বিশটা রাইটারের বই পড়া লাগতেছে না, একবারে একটা শিটটাই তুমি সব কিছু পাচ্ছ, তুমি একদম মানে কম্প্যাক্টভাবে সাজানো, ঠিক আছে?
এই তোমার হচ্ছে ফিজিক্সটা মোট একুশটা অধ্যায়, হ্যাঁ, আর এগুলো কিন্তু সব ফুল সিলেবাসে, একুশটা অধ্যায় মোট চৌত্রিশ পেজে, চৌত্রিশ পেজে সাজানো। তোমার কেমিস্ট্রি, কেমিস্ট্রিও এরকম হচ্ছে পঞ্চাশ পেজের মধ্যে সাজানো। আর বায়োলজি টোটাল চব্বিশটা অধ্যায় আছে ফুল সিলেবাসে, চব্বিশটা অধ্যায় কয় পেজের মধ্যে জানো? একশো পেজের মধ্যে তোমার হচ্ছে কমপ্লিট করা। সুতরাং তুমি ইজিলিভাবে মুখস্থ করতে পারবা এবং ইজিলিভাবে পঁচিশে পঁচিশে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজিতে পাইতে পারবা, ঠিক আছে? থিওরি অংশ থেকে যা আসবে প্রশ্ন। তাহলে আশা করি একটা ওভারঅল সব ধারণা পেয়েছো। যারা যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা। ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে তো আমাদের যারা গ্রুপে আসো তারা যদি ভর্তি হও তাহলে আমি ডাইরেক্ট ইনবক্স করতে পারবা, ঠিক আছে? আর টেলিগ্রামে যারা আছে তারা হচ্ছে আমাকে জাস্ট জানিও বা ইনবক্স করো তাহলে হবে। আর হচ্ছে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নিও টেলিগ্রাম চ্যানেলে। আর যে কোনো ধরো সাপোজ তুমি আমাদের কোনো কোর্সেই ভর্তি হওনি, তারপরেও তোমার কোনো সাবজেক্টে কোনো সমস্যা বা কোনো কিছু হয়েছে তুমি আমাকে জানাতে পারো, ইনশাল্লাহ আমি মানে আমি সবার জন্য আছি। আমি তুমি আমার কোর্সে ভর্তি হইলা তারপর সেজন্য যে তোমাকে আমি হচ্ছে ভালো গাইডলাইন দিব, তুমি আমার কোর্সে ভর্তি হও না, একজন ভর্তি হয় নাই টাকার জন্য পারে নাই, তার জন্য যে আমি হচ্ছে ই দিব না, গাইডলাইন দিব না, এরকম না। তুমি যে কোনো যেই হও না কেন, সে তুমি ভালো স্টুডেন্ট হও খারাপ স্টুডেন্ট ডাজেন্ট ম্যাটার, তোমার যেখানে সমস্যা হবে আমাকে দেখাবা, ইনশাল্লাহ আমি তোমার যতটুকু সাহায্য করা যায় ততটুকু সাহায্য করার চেষ্টা করবো। তাহলে ওভারঅল একটা ধারণা পাইছো। আরও যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কীভাবে পড়াবেন কীভাবে কী করবেন আমাকে কল দিও, একেবারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কল দিও, বা তুমি যে কোনো কিছু করতে পারো, কোনো সমস্যা নেই, আমাকে নক দিও, ইনশাল্লাহ আমি তোমাকে হচ্ছে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার করে দিব কনসেপ্টটা। ওকে, তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।